ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়াজআলা আহলাহা শিয়াআন ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। ফেরাউন সে একজন ফাসাদকারী ছিল। তার এলাকার মধ্যে সে দুইটা দলকে বিভক্ত করে ফেলেছিল। পুরুষ সন্তানদেরকে মেরে ফেলতো, নারী সন্তানদেরকে সে রেখে দিত। কারণ একটাই, পুরুষের মধ্যে যারা আছে এদের মধ্যে গণকেরা বলেছিল আপনার ক্ষমতা একদিন একজন বালকে নিয়ে নিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার জন্মটা হবে এই বছরের মধ্যেই, মায়ের গর্ভে আসবে সে এবছরেই। টেনশন না মাথায়, আমার ক্ষমতা আমার মসনদ নিয়ে নেবে, এই বছরই সে মায়ের পেটে আসবে। আগে তো গণকেরা গুনত, সব গণকের কথা সঠিক না, তারপরেও আল্লাহ তাআলা একটা মেধা তাদেরকে দিয়েছে, আল্লাহ তাআলাই ঘটিয়েছেন এটা, যে একটা খেলা আমি দেখব। আল্লাহ রাব্বুল আলামিন তার বাড়ির লোকের প্রত্যেকটা জায়গায় সে বলেছে এবছর স্বামী আর স্ত্রী এক জায়গায় থাকতে পারবে না, তাইলে তো আর কোনো সমস্যা নাই, তার কোনো সম্ভাবনা নাই। এক বছর পরে গণকদের আবার ডাকা হয়েছে। এবার তোমরা বলো, আসার তো কথা ছিল, আসছে নাকি? গণকাই সর্বনাশ, সে তো চলে আসছে অলরেডি দুনিয়াতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে মুসা পয়গম্বর, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি নিয়ে আসবো, পৃথিবীর হাজারো শক্তি চেষ্টা করলেও আমার এই নিয়ে আসার মধ্যে ব্যাঘাত ঘটাইতে পারবে না। জোরে কন সুবহানাল্লাহ। বলে সর্বনাশ, আমি তো যা করার সব করেছিলাম, এরপরেও চলে আসছে, কেমনে সম্ভব? কিন্তু ওই যে ঘরের মধ্যেই সবকিছু ছিল। হযরত মুসা আলাইহিস সালামের মা, হযরত মুসা আলাইহিস সালামের বাবা ওই বাড়িতেই থাকতো। তো নিজের লোকেরা তো ওটা তেমন কিছু মনে করে নাই, পুরা দেশকে সে রক্ষণাবেক্ষণ করছে যে কোথায় কিভাবে কি চলে। বলে ঠিক আছে, আসছে তো আসছে, নবজাতক কোথায় আছে হত্যা করে ফেলো। দ্বিতীয় কাজ, তাইলে তো নবজাতক যতগুলো আসছে এবছর সব হত্যা করে ফেল। ওই যে হত্যা করেছে পুরুষ, বলে যে মসনদকে ভাঙবে সে তো একজন পুরুষ। মুসা আলাইহিস সালামের মা চিন্তায় পড়ে গেছে, আল্লাহ তুমি তো দিলা, এখন আমি এটারে কি করব? একবার চিন্তা করে চুলার মধ্যে ফালাইয়ে দিব কিনা, একবার চিন্তা করে ভাসায় দিব কিনা। তো মাথায় আসছে বাক্সের মধ্যে করে ভাসায় দিই।
যেখানে মনে চাই সেখানে চলে যাক, আমাদের কাছে তো নাই। এবার চতুর্দিকে তার দলবল লাগায় দিছে, নবজাতক কোথায় আছে, পুরুষ সন্তানগুলো একটাও তোমরা রাখবা না, সব জবাই করে ফেলবা, হত্যা করে ফেলবা। হযরতে মুসা আলাইহিস সালামের মা হযরত মুসা আলাইহিস সালামকে বাক্সের মধ্যে করে ভেলার মতো করে ভাসায় দিছে। আল্লাহর কি কারিশমা, ভাসতে ভাসতে ফিরাউনের ঘাটের কাছেই, ঘাটার মধ্যেই চলে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাসতে ভাসতে ওটা ফিরাউনের যে ঘাটলা আছে, গোসলখানার ঘাটলা, ওইখানে চলে আসছে। হযরতে মুসা আলাইহিস সালাম ভাসতে ভাসতে এখানে আসলেন, আর ফিরাউনের স্ত্রী হযরতে আসিয়া আলাইহাস সালাম উনি ঘাটে গিয়ে দেখে বাক্স, একটা বাক্সের মধ্যে আবার ফুটফুটে একটা সন্তান। জোরে কন্যা সুবহানাল্লাহ। উনি কোলে করে এনে বলতেছে, এই দেখেন কত সুন্দর ফুটফুটে সন্তান। অকালাত ইমরাআতু ফিরআউনা কুররাতু আইনিন লি ওয়া লাক লা তাকতুলুহু আসা আন ইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা ওহুম লা ইয়াশউরুন। দেখেন, এটারে হত্যা করেন না, সব তো হত্যা করে ফেলেছেন, এটারে মাইরেন না, এইটা হয়তো আমাদের আসা আইয়ানফা'না, হয়তোবা আমাদের এটা কোনো উপকারে আসবে। হযরত আসিয়া আলাইহিস সালাম কি বলছেন? এইটারে মাইরেন না, এটা হয়তো আমাদের কোনো উপকারে আসবে। এই কাজগুলো কে ঘটাইতেছেন? এইটাই তো এটার ঘটনা ঘটাইবে। হযরত মুসা আলাইহিস সালামকে রাখলেন। এরপরে আসিয়া আলাইহিস সালাম উনি এরপরে বলছেন, হয়তো আমাদের সন্তান হিসেবে এটা গ্রহণ করো। আল্লাহ তাআলা বলেন, অহুম লা ইয়াশউরুন, এরা বুঝতেই পারে নাই কি ঘটনা ঘটবো। এ কথাটা কার? অহুম লা ইয়াশউরুন, কল্পনাও করতে পারে নাই কি ঘটনা ঘটতে পারে। আল্লাহ তাআলা তো এভাবেই ঘটনা ঘটাইবেন। আমরা অনেক শুনেছি এই কথা। এজন্য বহু চেষ্টা করেছে ফেরাউন, সে তার জায়গাকে ধরে রাখার জন্য, সে বাঁচার জন্য তার কওমকে সে বলেছে, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। জোরে কন্যা আউযুবিল্লাহ। সে বললে বৃষ্টি হইতো, কারণ সে তো আল্লাহর কাছে চেয়ে নিয়েছে, আল্লাহ পরকালে আমি কিছুই চাই না, আমার যা দেওয়ার দুনিয়ায় দিয়ে দাও। গোপনে গিয়া পাহাড়ের পাদদেশে গিয়া সে আল্লাহর কাছে কান্নাকাটি করতো, আল্লাহ আমার সব দিয়ে দাও, আমি যেটা চাইবো ওইটা আমারে দিয়ে দাও। মানুষেরা বৃষ্টি চাইতো তার কাছে তো, আর পরের দিন বৃষ্টি হইতো, মানুষে মনে করতো ফিরাউনে দিছে।
হাত্তা ইযা আদরাকাহুল গরাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ তাকে যখন আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে ডুবাইয়ে দিলেন, হযরত মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলা 12টা রাস্তা করেছিলেন। কথা কোন ঠিক কি না? কয়টা রাস্তা করেছিলেন? মুসা আলাইহিস সালামের ইয়াকিন ছিল কার উপরে? ফালাম্মা তারা আল জামআনি ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসা আলাইহিস সালামের কওমেরা বলেছিল, ও পয়গম্বর মুসা, ডানেও ফিরাউনের দলবল, বামেও ফেরাউনের দলবল, পিছনেও ফেরাউনের দলবল, হয়তো ফেরাউনের দলবলের হাতে আজকে আমরা মারা যাব। সামনে লোহিত সাগর, না হলে সাগরের মধ্যে ঝাঁপায়া পানির মধ্যে ডুবে আমাদেরকে মরতে হবে, আমরা তো ধরা খেয়ে গেলাম। ফালাম্মা তারা আল জামআন ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। আমরা মনে হয় এবার ধরা খেয়ে গেছি। কিন্তু পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। জোরে কোন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বলেছেন, না না, ডানে ফেরাউনের দল হতে পারে, বামে ফেরাউনের দলবল হতে পারে, পিছনে ফেরাউনের দলবল হতে পারে, সামনে লোহিত সাগর হতে পারে, হয়তো বা আমাদের কোনো জায়গা নাই বাঁচার মতো, কিন্তু আমার রব আমার সঙ্গে ওয়াদা করেছেন, আমাকে আল্লাহ তাআলা বাঁচায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাঁচায় দেন নাই? মুসা আলাইহিস সালামের হাতে বললেন, ওনার তো লাঠির একটা কারিশমা ছিল, ওনার লাঠি দিয়ে উনি আল্লাহ তাআলা বললেন পানির উপরে বাড়ি দাও। আল্লাহ তাআলা একে একে আল্লাহ রাব্বুল আলামিন 12টা রাস্তা করে দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামের ইয়াকিন ছিল কার উপরে? এই রাস্তার উপরে তার ইয়াকিন না, তিনি পার হয়ে গিয়েছেন। আর ফিরাউনের দলবলের ইয়াকিন ছিল এই রাস্তার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন যখন অর্ধেক রাস্তায় তারা গিয়েছে, ওইদিকে মুসা আলাইহিস সালাম পার হয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল এখন পানি একসাথে মিলায়া দাও। হাত্তা ইদা আদারাকাহুল গারাক, এবার তো ডুবাডুবি শুরু। যে নদীর ব্যাপারে, সাগরের ব্যাপারে ফেরাউন ভয় করত না, হাত্তা ইদা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। এবার ফেরাউন হাবুডুবু খায় আর বলে, বনি ইসরাইলের আল্লাহর উপরে আমি ঈমান আনলাম, আমি এখন মুসলমান হইলাম, আত্মসমর্পণকারী হইলাম। আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিব্রাইলকে পাঠায় দিয়ে বললেন, জিব্রাইল, মুখের মধ্যে কাদা ঢুকায় দাও, ও যেন আমার নাম না নিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আল আনা ওয়া কাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন আল আন ওয়া কাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, একটু আগেই তো তুমি ফাসাদ কাজ সৃষ্টিকারী ছিলে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। জোরে কোন সুবহানাল্লাহ। তোর এই জিসিমটা, এই শরীরটা আমি শুটকি বানায় রাখবো মানুষের নিদর্শনের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীবাসী দেখবে তুই কত জালিম, কত বড় জালিম ছিলি। কি আল্লাহ তাআলা রাখছেন না? সেও বহু চেষ্টা করেছে, কারুন বহু চেষ্টা করেছে। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারুন ছিল মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের একজন। তার এত খাজানা, এত বেশি সম্পদ আমি তাকে দিয়েছিলাম, তার সম্পদের প্রত্যেকটা দরজার প্রত্যেকটা তালার চাবিগুলো, শুধুমাত্র চাবিগুলো বহন করার জন্য কতগুলো শক্তিশালী যুবকের প্রয়োজন হতো। কত সম্পদ, তালাও না, তালার চাবিগুলো, শুধুমাত্র চাবিগুলো বহন করার জন্য শক্তিশালী যুবক, কতগুলো শক্তিশালী লোকের প্রয়োজন হতো। ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ, তার কওম তাকে বলেছিল, কারুন তুমি বড়াই করো না, অহংকার করো না, কারণ বড়াইকারীকে, অহংকারকারীকে যিনি পছন্দ করে না তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কারুনের এই সমস্ত সম্পদ সহ কারুনকে আমি জমিনের মধ্যে ধসায় দিছি।
বাঁচার সুযোগ আছে? চেষ্টা সবাই করেছে। এই জন্য কমন চাহিদার মধ্যে একটা বিশেষ চাহিদা হলো আমি যেন না মরি। চেষ্টা কেউ কম করে না। কমন চাহিদার আরেকটা হলো সবাই চিন্তা করে আমি যেন কোনোদিন বার্ধক্য আমার জীবনে যেন কোনোদিন না আসে, আমি যেন সারাটা জীবন যুবক থাকি, এটা প্রত্যেকের আশা। দেখেন না অনেকে বিভিন্ন কালো হিজাব ওই যে হেজাব লাগায়, কালো করে, এটার দ্বারা সে কি বুঝাইতে চায় যে আমি এখনো কি আছি, যুবক আছি। আসলে যতই সে ঢাকার চেষ্টা করুক, কিন্তু তার যে একটা বার্ধক্যের ছাপ, এটা 40 পার হলেই বোঝা যায় চেহারার মধ্যে। কথাগণ ঠিক কি না? যতই সে চেষ্টা করুক। পৃথিবীর মধ্যে যদি এমন ওষুধ থাকতো যে ওষুধটা সেবন করলে মানুষ কোনোদিন তার বার্ধক্য আসবে না, যৌবন যাবে না, বলেন তাহলে এই ওষুধটা কি পরিমাণ বিক্রি হইত? এখনই যদি বিভিন্ন জলসার পাশে বিভিন্ন ওষুধের দোকান বসে না, বলে আমার এই ওষুধ খাইলে কমপক্ষে 100টা রোগ সেরে যায়। MBBS doctor তার কাছে ফেল, সে একাই একটা ওষুধের মাধ্যমে সে 100 রোগ সেরে দেয়। বলে এরকম বসে অনেকে যদি বলে আমার এই ওষুধটা খাইলে তার কোনোদিন বার্ধক্য আসবে না, তার যৌবন যাবে না। আমাদের দেশের কথাই বলি, যারা পয়সাওয়ালা তারা সব ওষুধগুলো কিনে নিত, করাখন ঠিক কি না? আমরা যারা গরিব আছি আমরা বাতে মরতাম, আমাদের অসুবিধা হইত। আসলে কি সম্ভব এটা? যৌবন ধরে রাখা সম্ভব? কারণ মানুষকে আল্লাহ তাআলা এভাবেই সৃষ্টি করেছেন, ধাপে ধাপে ক্রমে ক্রমে তার আস্তে আস্তে চামড়াটা ঢিলা হইতে শুরু করবে। যখন সে বাচ্চা ছিল তখন একটু চামড়াটা ঢিলা ছিল, আস্তে আস্তে স্বাস্থ্য হবে, সুদর্শন হবে। শিশু থেকে কিশোর, কিশোর থেকে যুবক, আস্তে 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 তার জীবনে বার্ধক্য আসবে। তো হাজার চেষ্টা করলেও এটা গোপন রাখা সম্ভব হয় না। এই জন্য যে যত চেষ্টাই করুক, যুবক থাকার চেষ্টা করুক, সম্ভব না। আরেকটা হলো সবাই চায় যে আমি যেন কোনোদিন অসুস্থ না হই, কারণ অসুস্থতা এটাও একটা আল্লাহর নিয়ামত, সুস্থতাও আল্লাহ তাআলার নিয়ামত। আমি যেন কোনোদিন অসুস্থ না হই, এটা প্রত্যেকেরই একটা কামনা বাসনা।
কারণ অসুস্থ হইলে মনের মধ্যে আর ভাল লাগে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বয়ান করছেন আর বলছেন যে মমিন যদি অসুস্থ হয়, মমিনের জ্বর হয়, তারপরেও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। মমিনের যদি পায়ের মধ্যে একটা কাঁটা বিঁধে, একটু ব্যথা পায়, কষ্ট হয়, এটার মাধ্যমেও যিনি গুনাহ মাফ করে দেন তিনি কে? তো আল্লাহর হাবিবের বয়ান শুনে হযরত আবু হুরায়রা রোদের মধ্যে একটু শুয়েছিলেন। তো রোদের মধ্যে শোয়ার কারণে টানা রোদের মধ্যে ওনার গায়ে জ্বর চলে আসছে, চক্ষু হলুদ হয়ে গেছে। আল্লাহর হাবিব পরের মজলিসে বলছে, আবু হুরায়রা, তোমার তো গায়ে মনে হয় জ্বর, তোমার তো চক্ষু হলুদ হয়ে গেছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ওয়াজ করেছেন জ্বর হইলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, এই জন্য আমি আল্লাহর কাছ থেকে জ্বর চেয়ে নিয়ে আসছি। যেরকম সুবহানাল্লাহ, যেন আপনার গুনাহ মাফ হয়ে যায়। কারোর বুঝ কারোর তরমুজ। হযরত আবু হুরায়রা আবার দোয়া করতেছেন, আল্লাহ আমার জ্বর দিবেন তো দিবেন, নবীজির পিছনে যেন নামাজ কাজা না হয়, জামাত যেন ফেল না করি, নামাজের কাজা যেন না হয়। দুইটা দোয়াই করতেছে। এই জন্য অসুস্থতাও আল্লাহ তাআলার নিয়ামত, সুস্থতাও আল্লাহ তাআলার নিয়ামত। আমরা অসুস্থতার নিয়ামতকে সহ্য করতে পারি না, এই জন্য আমরা হতাশ হয়ে যাই এবং আমরা অসুস্থ এটা আমি পছন্দ করি না। এই জন্য আল্লাহর কাছে কি চাই? আল্লাহ আমার জীবনে যেন অসুস্থতা না আস। এটাও দুনিয়ার মধ্যে আমাদের চাওয়া। কিন্তু আসলে এই যে রক্ত মাংসের শরীর, আমরা কি এমন কেউ আসি যে জীবনে কোনোদিন অসুস্থ হই নাই? কেউ আসি এরকম? অসুস্থ হয় মানুষ, অসুস্থ হবেই। আর একটা হলো কমন চাহিদার, আর একটা হলো মানুষ চায় আমি যেন, আমার যেন কোনোদিন অশান্তি না আসে। কি না আসে? অশান্তি আমরা পছন্দ করি। এজন্য দেখবেন জিজ্ঞাসা করলে, ভাই কেমন আছেন? 30 বছর ভালো ছিল, হঠাৎ করে একদিন তার অশান্তি হয়েছে। বলে দোয়া করবেন, অশান্তি আর ছাড়ে না। দোয়া করবেন, অশান্তি আর কি, 30 বছর সে ভালো ছিল, কোন একটা কারণে তার অশান্তি এসেছে, সে এখন কি বলছে? অশান্তি আর। তার মানে এটা মেজাজের বহির্ভূত, সে পছন্দ করে না যে আমি অসুস্থ হই, আমি আমার অশান্তি আসুক, এটা সে চায় না।
তাহলে সারা জীবন বেঁচে থাকতে চায়, মরতে চায় না, এটা একটা চাহিদা। সারা জীবন যুবক থাকতে চায়, বার্ধক্যকে পছন্দ করে না। সারা জীবন সুস্থ থাকতে চায়, অসুস্থকে পছন্দ করে না। সারা জীবন শান্তিতে থাকতে চায়, অশান্তি পছন্দ আমরা করি না। এর একটাও কি আমরা দুনিয়াতে পাবো? পাওয়া সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে আমার বান্দারা যেগুলার মধ্যে যেগুলা তার চাহিদা রয়েছে, সারা জীবন সে বেঁচে থাকতে চায়, সারা জীবন সে যুবক থাকতে চায়, সারা জীবন সে সুস্থ থাকতে চায়, সারা জীবন সে শান্তিতে থাকতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা, আমার যে বান্দি তাকওয়ার মতো দৌলত নিয়ে আমার সামনে হাজির হবে। যেরকম সুবহানাল্লাহ। আমার যে বান্দা বান্দি তাকওয়ার মতো দৌলত নিয়ে আমার সামনে হাজির হবে, আমি রব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দির যে জান্নাতটা দিব, আমি ওই জান্নাতের মধ্যে আমার বান্দা বান্দিদের একসঙ্গেই চারোটা দিয়ে দিব। জোরে কন সুবহানাল্লাহ। কোনদিন তার বেহেশতের মধ্যে, জান্নাতের মধ্যে তার মৃত্যু হবে না। জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত আর জাহান্নামের মাঝখানে মৃত্যু নামক বস্তুটাকে জবাই করে দিবেন। আর একজন ঘোষক ঘোষণা করবে, ইন্না লাকুম মান তাহইয়াউ ফালা তামুতু আবাদা। জান্নাতের মধ্যে যারা প্রবেশ করেছে তাদেরও কোনো মৃত্যু থাকবে না। ইউকালু লিআহলিল জান্নাহ খুলুদুন লা মাউতা ওয়া লিআহলিন নার খুলুদুন লা মাউতা। ও জান্নাতীরা, জান্নাতের মধ্যে প্রবেশ করো, তোমাদের এখানে কোনো মৃত্যু নাই। আবার জাহান্নামীদেরকেও বলা হবে, ও জাহান্নামীরা, তোমরা জাহান্নামে প্রবেশ করো, এখানেও তোমাদের মৃত্যু নাই। কারণ জান্নাতের মধ্যে যদি মৃত্যু থাকতো, তাহলে জান্নাতের নাজ নিয়ামত পাওয়ার পরে বান্দা খুশিতে আত্মহারা হয়ে স্টক করে সে মারা যেত। এই জন্য কোনো মৃত্যু থাকবে না। আবার জাহান্নামের মধ্যে যদি মৃত্যু থাকতো, জাহান্নামের শাস্তির এখন এত তীব্রতা থাকবে, মানুষ কলিজা ফেটেই সে মারা যেত। এই জন্য তার মৃত্যুটা ওখানে রাখা হয় নাই। আর একজন ফেরেশতা ঘোষণা করবে, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ইন্না লাকুম মান ফালা তামুতু আবাদা। ও জান্নাতীরা, তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করেছো, এই জান্নাতের মধ্যে তোমাদের কোনো মরণ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। খুশি না বেজার? তোমরা দুনিয়ার মধ্যে চাইছিলে, এটা দুনিয়ার মধ্যে তুমি পাও নাই, কিন্তু রাব্বুল আলামিন দুনিয়ার এইটা তোমার আশাটাকে আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে পূরণ করেছেন। এই যে জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করেছো, এই জান্নাতের মধ্যে কখনো তোমার মৃত্যু হবে না। ওয়া ইন্না লাকুম মান তাশিব্বু ফালা তাহরামু আবাদা। এই জান্নাতের মধ্যে কখনো তোমার বার্ধক্য আসবে না, বুড়া হইবা না। জোরে কোন সুবহানাল্লাহ। 18 বছরের যুবক হয়ে যাবা, এখানে তোমার কোনো বার্ধক্য আসবে না। হয়তো তুমি টেনশন করছো, দীর্ঘ লম্বা টাইম আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়ে দিলেন। প্রথমে টেনশন করেছো, জান্নাত এত সুন্দর জায়গা, যদি হায়াত ফোরায় যায় তাহলে তো সব শেষ। কিন্তু যখন তুমি জেনেছো এখানে হায়াত শেষ হবে না, তখন একটু তুমি খুশি হয়েছো। আবার তোমার মাথায় টেনশন হলো, দীর্ঘ টাইম আল্লাহ তাআলা আমাকে হায়াত দিলেন, কিন্তু দুনিয়ার মধ্যে হায়াত পাইলে তো আমি বুড়া হয়ে গিয়েছিলাম, এখানে আবার বুড়া হয়ে যায় কিনা। কিন্তু ঘোষণা করবে একজন ফেরেশতা, টেনশন করার কোনো কারণ নাই। এই যে জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করেছো, এই জান্নাতের মধ্যে কোনোদিন তুমি বুড়া হইবা না। জয় কোন সুবহানাল্লাহ। ওয়া ইন্না লাকুম মান তাসিহু ফালা তাসতামু আবাদা। এই যে জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করেছো, টেনশনের কোনো কারণ নাই। সারা জীবন যুবক থাকবো তো ঠিক আছে, যদি অসুস্থ হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই জান্নাতের মধ্যে তুই কোনোদিন অসুস্থ হইবি না।